আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। হজরত হজরত মালেক দীনার রহমাতুল্লাহ হুজুর জীবনীর দ্বিতীয় পর্ব। যেমনই ভাবনা তেমনই কাজ। তিনি মসজিদে ঢুকে পড়লেন, সব সময় নফল নামাজ পড়তে থাকলেন আর মোরাকাবায় মগ্ন রইলেন। অবশ্য মনে মনে জানতেন তিনি কপট। এক রাত্রে মসজিদের বাইরে যেতে তিনি এক আকাশবাণী শুনলেন, মালেক, আল্লাহর দরবারে তুমি এখনও তওবা করছো না কেন? এ কথা শুনে তিনি বিচলিত হয়ে পড়লেন। নিজের ভুল বুঝতে দেরি হলো না। তিনি তো পবিত্র হৃদয়ে আল্লাহর ইবাদত করেননি, স্বার্থসিদ্ধির জন্য সাধুতার ভান করেছেন মাত্র। লোককে প্রতারণা করার উদ্দেশ্য ছিল তার, আল্লাহকে খুশি করা নয়। এ কথা মনে হওয়া মাত্র মাত্র সত্যি তিনি আল্লাহর দরবারে তওবা করে পবিত্র সরল মনে আল্লাহর ইবাদতে রত হইলেন হলেন। পরদিন সকালে মসজিদের মুসল্লিগণ পরস্পর বলাবলি করতে লাগলেন, বিভিন্ন কাজের শৃঙ্খলার জন্য মসজিদে একজন মোতওয়াল্লি নিয়োগ করা দরকার। এ বিষয়ে সকলেই একমত হলেন। অতএব কাকে এ কাজে লাগানো যায় তা নিয়েও কথা উঠল। আলোচনার পর হজরত মালেক রহমাতুল্লাহ রায়কেই তারা উপযুক্ত বিবেচনা করলেন আর তাকে এ পদ গ্রহণের প্রস্তাব দিলেন। মালেক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে আল্লাহর উদ্দেশ্যে বললেন, প্রভু গো, আমি এক বৎসর ধরে এত্তেকাফে রইলাম, নামাজ ও তসবিহ পাঠ করলাম, তাকে তাতে কিছু হলো না। আর মনের গোপন উদ্দেশ্য বর্জন করে শুদ্ধ অন্তঃকরণে একটি রাত মাত্র এবাদত করলাম, আর এতেই মোতওয়াল্লি পদটি চলে এলো আপনার থেকে আপনা থেকে। কিন্তু এ পদ আমি আর গ্রহণ করতে পারি না। আমি আপনার এবাদত আর মসজিদ ছেড়ে কোথাও যেতে চাই না। আমি আপনার এবাদত আর মসজিদ ছেড়ে কোথাও যেতে চাই না। তাই হলো। যে মোতওয়াল্লি পদের জন্য তিনি কপটতার আশ্রয় নিয়েছিলেন, হ্যাঁ, করায়ত্ত হওয়া সত্ত্বেও স্বেচ্ছায় সে পদ গ্রহণে অসম্মতি জানিয়ে তিনি গভীর সাধনায় মগ্ন হলেন। আল্লাহর আল্লাহ কখন কাকে কি করেন একমাত্র তিনি তা ভালো জানেন। এক বিত্তশালিনী ধর্মপরায়ণা বিদুষী রূপসী তরুণীর বিবাহের প্রস্তাবও তিনি নাকচ করেন এই বলে যে আমি দুনিয়াকে তিনি তিন তালাক দিয়েছি, অতএব তালাক প্রাপ্ত প্রাপ্তা পৃথিবীর সঙ্গে আর সম্পর্ক স্থাপন করা করা যায় না। তাই বিবাহের মাধ্যমে হলেও কোনো নারীকে জীবন সঙ্গিনী করা সম্ভব নয়, কেননা তাও দুনিয়াদারির আওতায় পড়ে। বিবাহের প্রস্তাবটি আনেন মহামান্য হজরত সাবেদ বানানি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ব্যর্থ হয়ে ফিরে গেলেন। পার্থিব জীবনের ঊর্ধ্বে উঠে তিনি যে গভীর আধ্যাত্ম জীবনের শরিক হন জীবনের শরিক হন তার পরিচয় জড়িয়ে আছে পবিত্র হ্যাঁ ঘটনা ঘটনামালায়, আর তা অলৌকিকও বটে। গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন, দেখা গেল এক বিষধর সাপ নার্গিস ফুলের হ্যাঁ পত্রযুক্ত শাখা নিয়ে তাকে বাতাস দিচ্ছে। অন্য নিগূঢ় ঘটনাও আছে। তার বহু দিনের ইচ্ছা জেহাদের অংশ জেহাদে অংশগ্রহণ অংশ নেবেন, সুযোগও এসে গেল। একসময় ইসলাম বিরোধীদের সঙ্গে জেহাদ আসন্ন হয়ে উঠল। হজরত মালেক রহমতুল্লাহ জেহাদের খবর পেয়ে খুব খুশি। আল্লাহ এতদিনে হয়তো তার ইচ্ছা পূরণের সুযোগও এনে দিয়েছেন। কিন্তু না, সুযোগ হয়েও হলো না। ঠিক এই মুহূর্তেই তিনি কঠিন অসুখে পড়লেন, যুদ্ধে যোগদান করতে পারলেন না। দুঃখে হৃদয় হ্যাঁ ভারাক্রান্ত হলো তার। তিনি তার শরীরকেই এর জন্য দায়ী করলেন। হতভাগা, আল্লাহর দরবারে তোমার যদি এতটুকু দাম থাকতো তাহলে যুদ্ধের মুহূর্তে তুমি এভাবে রোগাক্রান্ত হতে না। তিনি তার শরীরকে ভৎসনা করতে লাগলেন। আর হঠাৎ আকাশবাণী এলো কানে, ওহে মালেক, বৃথা অস্থির হইও না, তুমি এর গোপন রহস্য বুঝতে পারোনি। জেনে রেখো, যুদ্ধে অংশগ্রহণ করলে তুমি শত্রুর হাতে বন্দী হতে। বন্দী অবস্থায় তারা তোমাকে শূকরের মাংস ভক্ষণ করাতো, আর তা হতো ধর্মনাশের কারণ। সেই চরম বিপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহ তোমাকে যুদ্ধের পূর্বে পূর্ব মুহূর্তে অসুস্থ করে তোলেন। যাই হোক, এখানে আমি আজকে শেষ করলাম। আমি এটা ইনশাআল্লাহ পরস্পর হ্যাঁ, পর্ব অনুযায়ী আমি আলোচনা করব। হুজুরের এত বড় আল্লাহর ওলি মানুষ, শুনলে আপনাদেরকে খুব ভালো লাগবে, শুনবেন পরস্পর। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। এই আল্লাহর ওলিদের নামই হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে Hindustanar Badshah khaja। এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকলে আল্লাহর ওলিদের সহবতে থাকার সওয়াব ইনশাআল্লাহ পাবেন। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিজে শুনবেন, অপরকে শোনাইবেন, যতদূর পারেন জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।